আসসালামু আলাইকুম, আমি আজকে আসছি টাঙ্গাইলের ডিস্ট্রিক্ট গেটে, আর এখানে আসছি মূলত চাপড়া খাওয়ার জন্য। আর এখানে আসার পর একটা কথা মনে হয়ে গেল, আমাদের এলাকার মানুষ বা গ্রামের মানুষ একটা কথা বলতো যে টাঙ্গাইল যখন আসছি মামলা একটা করেই যাই। তো আজকে আমরা এই টাঙ্গাইলের ফেমাস চাপড়া সেটা ট্রাই করব, আর এই জায়গাটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আমি যখন এই জায়গাতে এসেছি তখন হলো ঠিক দুপুর সময়, আর আমি একটু সামনের দিকে এগুতে এগুতে এই জিনিসটা দেখি। এটা হচ্ছে জুলাই স্মৃতি স্মারক হিসাবে রাখা হয়েছে, এটা নির্মাণাধীন আছে। টাঙ্গাইল ডিস্ট্রিক্ট গেট থেকে একটু সামনে আসলে কোর্টের এই পাশেই বিক্রি হয় কিন্তু টাঙ্গাইলের ফেমাস চাপড়া। এখানে আপনারা মামলা করার জন্য আসেন আর যে কোনো প্রয়োজনে আসেন, এখানে অনেকেই হয়তোবা চাপড়া খেয়েছেন। তো আমরা এখন এই এটার বানানোর প্রসেসটা দেখব আর ওনার কাছে জানবে উনি কতটুকুন বিক্রি করে। এখানে দেখতে পাচ্ছেন এই খামির এগুলো দেওয়া হচ্ছে। আপনি প্রত্যেক দিন কত কেজি করে বিক্রি হয়?
পনেরো বিশ কেজি যায় ভাই।
পনেরো বিশ কেজি যায়। আচ্ছা, টাঙ্গাইলের যে ফেমাস যে চাপড়ার কথা বলে অনেকেই, এটাই কি সেটা?
হ্যাঁ, এইটাই হিসাব।
ও আচ্ছা, দেখেন এখানে বানানো হয়েছে, আর এখানে এই যে এগুলো বানিয়ে রাখা হয়েছে। আর এখানে কি আছে, এগুলোর সাথে কি দেন আপনারা?
আলু ভর্তা, পেঁয়াজ, কাঁচামরিচ।
পেঁয়াজ, কাঁচামরিচ, আলু ভর্তা এগুলো আছে।
হ্যাঁ
আপনার খামির তো এখন শেষ হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, শেষের দিকে।
সকালে কত কেজি গুলছিলেন? এখন হচ্ছে দুপুর টাইম, আর
এই পনেরো কেজি চলছে আর কি।
দশ পনেরো কেজি। তো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে কিন্তু সেই টাঙ্গাইলের চাপড়া, যেটা মানে এখানে আসার পরে মানে খায় নাই এমন কোনো লোক নাই এখানে, মানে শখ করে হোক আর টেস্ট করার জন্য হোক, যেভাবে হোক এগুলা এখানে এসে খেয়ে যায়।
হ্যাঁ, বর্তমান।
এখানে চাপড়া বানানোর যে প্রসেস সেটা দেখলেন। আর এখানে যে আলুটা যখন ভর্তা করে তখন দেখতেছিলাম যে এখানে একটা গ্লাস দিয়ে তারপর ভর্তা করতেছিল, হাতের কোনো স্পর্শ ছাড়া। আর নাহিদ দেখেন এই পাশে খাওয়া শুরু করে দিছে। নাহিদ যেখানেই যাক ও সবার আগে খায়, খালি শুধু খাইলেই হইব না। কেমন লাগতেছে চাপড়া?
ভাই খুব ভালো লাগতেছে চাপড়া।
হুম, খুব ভালো লাগতেছে। টাঙ্গাইল আসলে আপনারা এখানে অবশ্যই চাপড়া খেয়ে যাবেন। যারা আসে সবাই খায়, ঠিক আছে, যারা আসে সবাই খায়। আর এখানে টাঙ্গাইলের ভিতরে যারা আছে আমার মনে হয় এই জায়গাতে অন্তত চাপড়া খায় না এরকম কোনো লোক নাই। নাহিদ সব খেয়ে শেষ করে ফেলছে, তারপরে একটু আছে, আমি ট্রাই করতেছি, আমার খাওয়ার সুযোগই দেয় না। মানে আমি ভিডিও করতেছি আর এদিকে সব সাবার করে দিল। এই যে এখানে হচ্ছে আমাদেরকে দেওয়া হয়েছে হচ্ছে মরিচ আর পেঁয়াজ ভর্তা, আর হচ্ছে একটু আলু ভর্তা দেওয়া হয়েছে। এই টেস্ট কেমন? আর এগুলোর সাথে এগুলোর সাথে সরিষার তেল, সরিষার তেলও দিছে। টাঙ্গাইলে আমি আমি বিশেষ করে আসছিলাম তিন চার বছর আগে, তখন একবার খেয়ে গেছিলাম। আবার এই যে আজকে আজকে হচ্ছে এখানে আসার উদ্দেশ্য একটু পরেই আপনারা জানতে পারবেন। এখানে আরও কিছু লোক আসতেছে, আমাদের ভাই বেরাদার।
ওরা আসবে কিছুক্ষণ পর, সবার সাথে পরিচয় করিয়ে দেবো একটু পরেই আপনাদের সাথে। আমরা এতক্ষণ যার জন্য অপেক্ষা করতেছিলাম, আর আমি অপেক্ষা করতেছিলাম না, হৃদয় ভাই আসলে আমার জন্য অপেক্ষা করছে। কারণ হচ্ছে সেই সকালে আসছে হৃদয় ভাই, আর এখন এই মাত্র আমি দেখা করলাম, আমার আসতে একটু লেট হয়েছিল। তো হৃদয় ভাই কিছু মনে করেন নাই তো? না
না ভাই, কিছু মনে করে নাই তো, একটু আসতে লেট হয়েছে, রাস্তায় জ্যাম ছিল, এই জন্য আসলে একটু লেট হয়েছে।
ঠিক আছে, এখন হৃদয় ভাইয়ের জন্য অপেক্ষা করতেছিলাম, আর হৃদয় ভাইয়ের সাথে আমি একটু পরে যাব হচ্ছে আমাদের টাঙ্গাইলের ডিসি লেক পার্কে। তো সেখানে যাওয়ার পর সেখানে আলাদা একটা ভিডিও হবে, সেই ভিডিওটা আমি হয়তোবা পার্ট করে পরের বার আপলোড করব। টাঙ্গাইলের ডিস্ট্রিক্ট গেটের এই পাশটা আমরা ঘুরলাম একটু, আর এই জায়গাতে চাপড়া খাইলাম। এটা কিন্তু অনেক ফেমাস জায়গা এটা চাপড়া খাওয়ার জন্য, আর এখানে যারা আসে চাপড়া খেয়ে যায়। আপনারা যদি কখনো টাঙ্গাইলে আসেন, যদি এই জায়গাতে কখনো আসেন তাহলে চাপড়া খেয়ে যাবেন। তো এই ছিল আজকে এই জায়গার ভিডিও, আর পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর পরবর্তী ভিডিও হবে আমাদের টাঙ্গাইলের ডিসি লেক। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।